সারা রাত কালকে ঘুমোয়নি। নমস্কার বন্ধুরা, কালকে গুনগুন সারা রাত ঘুমোয়নি, ওই যে গলায় আবার জমছে। হ্যাঁ, ওষুধটা এলো, এই আজকে এসছে ওষুধটা, ওষুধটা খাওয়ানো স্টার্ট করে দিয়েছি। তো দেখা যাক আজকে কি করে কাণ্ড। কালকে সারা রাত আমি ঘুমোইনি একটু না। সকালবেলা আমি ওদের জল খাবার টাবার করার পরে আমি শুরুতে বলছি আমাকে আর ডাকবে না এখন, মাথা পুরো ভন ভন করছে আমার। এই এইমাত্র সাকশন করলাম, সাকশন করার পরে আরম্ভ হয়েছে ও বলে, আর ওর এ শুনে শুনে সেখানে সে ও কান, মানে ও ভাবছে গুনগুন কাঁদছে, এই যে এক হচ্ছে, ও তো জানে না গুনগুন কথা বলছে এখন, আর ও ভেবেছে যে গুনগুন দিদি কাঁদছে, দিয়ে সেও করতে আরম্ভ করছিল এতক্ষণ। হুম
তাকে কিছু করতে হবে না, অ্যাকশন সে
হুম তাকেও অ্যাক্টিভিটি করতে হবে না, দেখাতে হবে তাকে। পিকাবু পিকাবু করে যাচ্ছে সেখানে ভেতরে।
সে যেটা পারে,
হ্যাঁ, গিয়ে গিয়ে সে যেটা পারে, সে যেটা পারে।
সে যেটা পারে।
এ আমার জন্য কই, আমার জন্য কই। আমি ওকেও বলি না আমার সোনা কই, চোখ লাল হয়ে যাচ্ছে। আইচিউ আইচিউ। ভাবছি যে দিদি, মানে দিদির কাছে মামা কেন বসে আছে, আমার কাছে আসছে না কেন? আইচিউ পিকাবুটা দেখেছেন, হালকা করে হালকা করে। ও মা, মামা মামা কি হয়েছে, কি হয়েছে সোনা?
ও
ওলে বাবালে, ওলে বাবালে, ও ও ও ও ও ও ও।
ও
কি ঘুম এসছে তো ঘুমিয়ে যাও, তোমাকে কেউ করতে বলছে না, ঘুমিয়ে যাও যাও।
ও
করতে কেউ বলেনি, ঘুমাবে তো ঘুমাও।
ও
হ্যাঁ হাসি, তোমাকে কেউ করতে বলেনি। কেউ বলেছে যে গুনগুনে করো তো? ঘুমিয়ে যাও। ও বাবা, ও বাবা, ঘুমিয়ে যাও, ঘুমিয়ে যাও। হুম, ওলে বাবালে, ওলে বাবালে।
আচ্ছা।
আছো কে? কে আসবে, কে আসবে তাকে? হুম, দেখেন গলা থেকে আওয়াজ বেরোচ্ছে না, আগে সময় আওয়াজ বেরোচ্ছে। আবার সাকশনটা একটু আগে করেছি, চিৎকার করছিল বলে আমি ভিডিওটা চালালাম, আবার স্টার্ট হয়েছে, গলা ধরে যাচ্ছে। হ্যাঁ, কত সাকশন করব। এই আজকে ওষুধটা এসছে, তো আজকে ওষুধটা দেখা যাক কি হয়, তিনবার দিতে হবে। এখন নিল, আবার রাত্রেবেলা নেবে।
কত ওষুধ যে আমাকে মনে রাখতে হয় না, মানে গুনগুন মনে হয় কটা ওষুধ খায় বাবারে। আবার এই এই এর এই যে থুতুর পারপাসে মানে তিনখানা ওষুধ খাচ্ছে।
ঘুমিয়ে গেলে একটু ভালো হয়।
ঘুমিয়ে যাও, ঘুমিয়ে যাও, ঘুমিয়ে যাও তো, ঘুমিয়ে যাও, ঘুমিয়ে যাও। সারা রাত ঘুমোয়নি, কষ্ট পাচ্ছিল। ও ঘুমোয়নি, আমিও ঘুমোইনি। ঘুমো ঘুমো, ঘুমো ঘুমো। ওলে বাবা লে বাবা লে বাবা লে। ঘুম ঘুম। আসো আসো বলে এবারে যখন গেলাম না, নিজের পালক ছেড়ছে, বসে বসে পালক ছেড়ছে, চুল করছে, পালক ছেড়ছে।
ও
ওম বলার উপায় নেই। এই করতে করতেই না কফটা জমে যাবে, এই করতে করতেই কফটা জমে যাবে। তুই ঘুমা তো, ঘুমা।
আমি
হ্যাঁ, ওলে বাবা লে বাবা লে বাবা লে। বাবা বলো তো, বাবা বলো তো একবার, বাবা বলে দাও, ও বাবা বলে দাও, বলে দাও, ও বাবা। সেদিনকে যখন খুব কষ্ট হচ্ছিল ডাকছে, ও বাবা, ও মামা, হা শুয়ে পড়লো সেখানে। সেখানে সে লটর পটর খাচ্ছে, এই দেখুন লটর পটর খাচ্ছে, চ্যাঁ করে উঠবে। কে কে ওইদিকে তোকে যেতে বলেছি, যেতে বলেছি, ওট উপরে। রায়, ও রায়, রায় গো, ও রায়, রায় গো, রায় সোনা, রায় সোনা গো, আমার এটা রায় সোনা। বাবা বাবা বাবা, এত কিছু কোথায় ছিল, এত কিছু, এত মিথ্যে কোথায় ছিল তোমার? ওলে বাবা লে বাবা লে বাবা লে, লুতুর পুতুর। ওলে কামড়াস না রে, বাইট করিস না, don't bite. সোনা মা, চলো রেখে দেই, হ্যাঁ রেখে দে, বাই করে দাও, তুমি বাই করে দাও, বাই করে দাও। না, ও পা বাড়িয়ে বসে আছে দেখেন, পা বাড়িয়ে সে পাশে যাবে, সে পাশে সব জিনিসপত্র আছে, গুনগুনে সব পেটে সব গস টসগুলো আছে, ওইগুলো সে নেবে। হুম, শুয়ে পড়লো, হাত ধরে শুয়ে পড়েছে। হাত ধরে শোয়াটা দেখুন।
Don't bite, don't bite সোনা, কামড়ায় না কিন্তু। বলে বলে ছুঁয়ে পড়েছে গো, আমার ছুঁয়ে পড়েছে গো সোনা, আমার সোনা ছুঁয়ে পড়েছে গো। কি মিতি একটা, মিতি একটা, একটা মিতি না, পরে পরে নেবো, পরে নেবো। বলে বাবা যাবে, সে বসে যাবে। বাবাটা, ও বাবাটা গো, আমার বাবাটা একটা ছটা বাবা, ছটা বাবা, ছটা বেবি, ছটা বেবি। শুয়ে পড়ো তো, শুয়ে পড়ো, এখানে শুয়ে পড়ো, এইখানে শুয়ে পড়ো, এইখানে। খুব চালাক, মানে আমাকে টপকি মেরে সে যাবে সে পাশে। হ্যাঁ হ্যাঁ। তো চলুন, আমি শুধু গুনগুনকে দেখানোর জন্য একটু ভিডিওটা অন করলাম। ও ঘুমিয়ে মানে এবারে যাবে, চোখ বন্ধ করে দিয়েছে। চোখ খোলা আছে কিন্তু ও ঘুমানোর মতন অবস্থায় আছে, ঘুমিয়ে যাবে। তো চলুন, বাই।